Welcome back to my channel. বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে এসেছি আমার বাড়ির পাশেই ছোট্ট একটি ফিশারি। এখানে মাছ আর চিংড়ি চাষ হয়। আর সেই ফিশারির পাশ দিয়ে সুন্দর একটা লাউ বাগান। দেখো বন্ধুরা, লাউটা এত সুন্দর লম্বা লম্বা হয়েছে, দেখার মতো, দেখার মতো। প্রত্যেকটা লাউ বন্ধু তোমাদেরকে দেখাবো। এত এত সুন্দর লাউ, প্রত্যেক লাউ গাছের ডালে ডালে লাউর কুঁড়ি ঝুলে গেছে। দেখো বন্ধুরা, লাউগুলো দেখো, সাইজ দেখো, লাউ সাইজ। আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই বাগানটা কেমন আমার হয়েছে একটু বলবেন। দেখো বন্ধুরা, দেখো লাউগুলো দেখো, দেখো নিচে থেকে দেখাচ্ছি, লাউগুলো ঝুলে আছে দেখো। দেখো বন্ধুরা, দেখো আস্তে আস্তে দেখো, দেখো কেমন লাগছে আমার এই লাউ বাগানটা। সুন্দর পরিবেশে সুন্দর একটি বাগান বানিয়েছি এই লাউ বাগানটা। এগুলো বাজারে কেটে কেটে নিয়ে বিক্রি করা হয়। দেখো একদম পুরো সুদূর, দাঁড়াও, একদম পুরোটা ফিশারির পাড়ে দেখো ঢ্যাঁড়স বাগান। আর ফিশারিটাকে সুন্দর জাল দিয়ে একদম আটকে রাখা হয়েছে, সুন্দর জাল দিয়ে আটকে রাখা হয়েছে। দেখো ফিশারিতে মাছ,
কত মাছ ও বাপরে দেখো।
মাছ খাইছে। পুরো ফিশারিটা সুন্দর করে একদম ঢাকে দেখা হয়েছে জাল দিয়ে।
আর দেখো এরোপ্লেন যাচ্ছে।
মাছ ভিতরে খাইছে। আর ঠিক পাশেই আমার ছোট মেয়ের স্কুলের গেট দেখা যাচ্ছে। স্কুলের গেটটা খুব সুন্দর। ওটা স্কুলটার নাম IIMC Besmoni শিক্ষাঙ্গন। গেটটা নতুন তৈরি হয়েছে, এখন লেখা হয়নি। ওটা খ্রিস্টানদের একটা সংস্থার স্কুল, কেজি স্কুল। ওই স্কুলে আমার ছোটো মেয়ে পড়ে। প্রতিদিন সকাল 7টা থেকে স্কুল হয়, 9:40-এ ছাড়ে। আমি প্রতিদিন নিয়ে যেতে আসি। দেখো বন্ধুরা, লাউ বাগানটা দেখো কেমন সুন্দর বানিয়েছি বলো।
দেখো শশা গাছ, শশা গাছে ফুলও এসে গেছে, এরকম লাইন দিয়ে শশা গাছও বসিয়ে দিয়েছে। দেখো শশা গাছে শশা ফুল এসে গেছে। পুজোর আগে শশা উঠবে, আমরা সবাই খাবো আর বাজারে বিক্রি করব। আপাতত এই লাউগুলো কাটবো কালকের সকালে, তারপর বাজারে নিয়ে যাব। দেখো এটা আমাদের রাস্তা, এখন আমাদের গ্রামে মাটির রাস্তা আছে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে। দেখো বন্ধুরা, আরেকবার তোমাদেরকে দেখাবো লাউগুলো, আর সময় নেই। এবার আমার ছোট মেয়েকে নিয়ে একটু, ও নাচের স্কুলে নাচে, একটু নাচতে নিয়ে যাব 4:30-এর দিকে। দেখো বন্ধুরা, দেখো দেখো লাউগুলো দেখো
ভাই, ওই পাশে দেখ, ওই পাশে।
বন্ধুরা, দেখো লাউ গাছের নিচে আবার ধান গাছ লাগানো হয়েছে, আবার কয়েকদিন পরে ধান আসবে। বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আবার নতুন ব্লগ নিয়ে আসব তোমাদের সামনে। বাই, thank you, ধন্যবাদ।